আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন কিছু পার্টি ড্রেস আমি কালেকশনে নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Agha Noor ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন এবং এগুলো হচ্ছে 2025-এর পূর্ণিমা শাড়ির শ্রেষ্ঠ ঈদ কালেকশন থাকবে। ভিউয়ার্সরা যারা আজকের ভিডিওটা মিস করবেন, আজকের কালেকশনগুলো মিস করবেন, তারা কিন্তু পরে হাই হাই করবেন যে কি কালেকশনগুলো মিস করে ফেললাম। তো আজকে এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য Agha Noor ব্র্যান্ডের, যেগুলো হচ্ছে ট্রেন্ডিং এবং ভাইরাল কালেকশন রেডিমেড পার্টি ড্রেসের উপরে। প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আজকের ভিডিওতে সুন্দর সুন্দর আপনাদের জন্য 15টি ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আজকের ভিডিওতে। ভিউয়ার্সরা প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন দেখবেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রান্স শিপনের উপরে থাকবে। 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ পেয়ে যাবেন। এগুলো অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, পার্লের কাজ এবং স্টোনের কাজ করা এবং এই সাইডটাতে স্প্রিংয়ের কাজ করা আছে। স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতরের পার্টে ইনার এড করা থাকবে। আমরা কামিজ পাবো আর হচ্ছে দোপাট্টা পেয়ে যাবো। দোপাট্টা একটা আমি খুলে দেখাচ্ছি, বাকিগুলো হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। দোপাট্টাগুলো খুব সুন্দর থাকবে। এই যে দেখুন, ফ্যাশনেবল ডিজাইনার দোপাট্টা থাকবে, চমৎকারভাবে দোপাট্টাটির মধ্যে কাজ করা এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা। আজকের এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও 3500 টাকা থাকবে। এগুলো সব আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন। 2025-এর শ্রেষ্ঠ ঈদ কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন ডিজাইন, ঈদের সেরা ডিজাইন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে থাকবে এবং কন্ট্রাস্ট এখানে কাজ করা, সুতি দিয়ে কাজ করা হয়েছে। এটা নেভি ব্লু কালারটা। এস থেকে শুরু করে কিন্তু আপনার এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। ড্রেসটা অনেক অনেক বেশি নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি, অরজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, যেগুলো হচ্ছে পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড Agha Noor ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন কত সুন্দর, এগুলোর কালার এবং ডিজাইনগুলো দেখবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রান্স শিপনের উপরে আছে এবং দোপাট্টাগুলো কিন্তু কাজ করা। আজকে 15টা ড্রেস দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর, যেগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মাস্টার্ড কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, কাঠালি কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা।
ওয়াও, সেরকম সুন্দর ড্রেসের ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, গলাটার মধ্যে সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা। আজকে পাকিস্তানি ব্র্যান্ডের সেরকম কালেকশনগুলো আজকে আপনাদেরকে করে দিলাম। এটা রানী গোলাপি কালারটা থাকবে। ওয়াও, এটা তো অনেক বেশি কিউট থাকবে। এটা হচ্ছে ডিপ রানী গোলাপি কালারের মধ্যে ডিজাইনগুলো দেখুন, এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি কিন্তু। আর এগুলোর কাজগুলো দেখুন, এগুলো স্প্রিংয়ের কাজ, স্টোনের কাজ করা, এবং দোপাট্টা দেখুন কতটা সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানের ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। দেখুন কত সুন্দর, এটা প্যারট গ্রিন টাইপসের কালার। নিচের বর্ডারটা দেখুন এবং সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, দোপাট্টা ডিজাইন দেখুন, মানে ভাইরাল কালেকশন এগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে, এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে স্থান কাল পাত্র ভেদে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক অনেক বেশি দাম লাগবে। আর এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে হচ্ছে বেগুনি কালারটা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। এরপরে আরও দুইটা ড্রেস আছে, আমি প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, অনেক নাইস, অনেক নাইস। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের Agha Noor ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ক্রিম টাইপসের একটা কালার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এরপরে আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে রেড কালারটা দেখাবো। এটা ব্রাইডাল ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন। 3500, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, একেবারে নিউ ডিজাইন। এই যে দেখুন মিনাকারি কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতোর কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন করে দিলাম আপনাদেরকে। প্রাইস মাত্র 3500। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।